এমনভাবে তাদেরকে আনন্দ দেওয়া হচ্ছে যে তারা তারা বুঝতেও পারছে না যে তাদেরকে এভাবে অ্যাটাক করা হয়েছে এবং তারা কিন্তু কলাপস হয়ে গেছে, অন্য একটা জগতের সাথে তারা রিলেটেড হয়ে গেছে। সো এইটার কারণেই আমাদের এখন যেটা করা দরকার যে those people আর, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো হচ্ছে ডোপামিন নিয়ে। আপনারা এর আগে ডোপামিন নিয়ে অনেক কথা শুনেছেন। আপনারা সবাই জানেন যে ডোপামিন হচ্ছে এক ধরনের হরমোন। আমাদের শরীরে অনেক ধরনের হরমোন আছে, কয়েকটি হরমোন নিয়ে বেশ আলোচনা হচ্ছে, তাদের মধ্যে একটা হচ্ছে ডোপামিন। বাকি আরও কিছু হরমোন আছে যেমন সেরোটোনিন, এন্ডোরফিন, তারপরে হচ্ছে আপনার অক্সিটোসিন, এগুলোর বিভিন্ন কাজ আছে। এগুলো সবগুলো হচ্ছে ভালো হরমোন আমাদের জন্য। সো একটা সময় ছিল যখন ডোপামিন সিক্রেশনের জন্য আমরা বলতাম, এখন বলছি যে না, ডোপামিন সিক্রেশন বন্ধ করো, এটাকে বলা হচ্ছে ডোপামিন ডিটক্স। তো আজকে আমি ডোপামিন ডিটক্স নিয়ে কথা বলবো। তার আগে আমি বলে নিই হচ্ছে যে এই জিনিসগুলো সিভিয়ার লেভেলে কোথায় কোথায় গেছে। সিভিয়ার লেভেলে গিয়েছে হচ্ছে আমাদের family তে, আমাদের প্যারেন্টসদের ভিতরে, আমাদের couple দের ভিতরে relationship নষ্ট হয়ে যাচ্ছে because of ডোপামিন ডিটক্স না থাকার কারণে, ডোপামিনের কোনো ব্রেক না থাকার কারণে। ডোপামিন প্রচুর পরিমাণে সিক্রেশন করা হচ্ছে আননেসেসারি কিছু জায়গা থেকে। এগুলো যেমন হচ্ছে কিছু কিছু কোম্পানি আছে এখানে যারা হচ্ছে তাদের প্রোডাক্টগুলো বা তাদের যে সোশ্যাল মিডিয়ার যে অ্যালগোরিদমগুলো এমনভাবে করেছে এবং তাদের হচ্ছে কন্টেন্টগুলোকে তারা এমনভাবে প্রমোট করছে যে মানুষ এগুলোতে হ্যাবিচুয়েটেড হয়ে যাচ্ছে অতিমাত্রায়। এটা একদম ডোপামিনের একে তারা ব্যবহার করছে। ডোপামিন ব্রেনের মধ্যে যখন সিক্রেশন হয় তখন এইটা ব্রেনের মধ্যে একটা ভালো অনুভূতি ক্রিয়েট করে এবং এইটার কারণে বারবার ব্রেন ওই জিনিসগুলো দেখতে চায় এবং এটার কারণে বাচ্চারা হ্যাভি অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে স্ক্রিনের প্রতি, প্যারেন্টসরা স্ক্রিনের প্রতি হচ্ছে, মারা স্ক্রিনের প্রতি অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, মাকে দেখে ছোট ছোট বাচ্চা অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে এবং পুরো সমাজটাই এখন হচ্ছে স্ক্রিনের উপরে নির্ভরশীল হয়ে পড়েছে। তো রিসেন্ট একটা ইউকেতে একটি স্কুলে হচ্ছে কয়েকটা বাচ্চাকে নিয়ে এটার স্ক্রিন টাইম নিয়ে একটা গবেষণা করা হয়েছে। সেইটার যে ফলাফল তাতে দেখা গেছে যে স্ক্রিন টাইমের কারণে বাচ্চাদের বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দিচ্ছে এবং সেখান থেকে কিভাবে তাদেরকে বের করে আনা যায় এটার উপরে একটা গবেষণা হয়েছে। এটা আমি আরেকদিন এটা নিয়ে আপনাদেরকে একটা ভিডিও করব, সেটাতে আমি এটা আলোচনা করব। আজকে আমি ডোপামিন ডিটক্স নিয়ে আলোচনা করব টোটালি, যারা হচ্ছে আমরা এইটাতে হ্যাবিচুয়েটেড এবং এইটা আমাদের লাইফে কীভাবে এফেক্ট করছে। ফার্স্টলি আসি যে যারা আমরা ফেসবুকে থাকি, টিকটক যারা ব্যবহার করি, তারপরে হচ্ছে ফেসবুকের রিলস যারা আমরা দেখি, এই যে কিছু স্পেসিফিক কিছু চ্যানেল আছে যেমন বা স্পেসিফিক কিছু কোম্পানি আছে যেগুলোর নাম আমি বললাম ফেসবুক, টিকটক এবং টিকটকের রিলস, ফেসবুকের ভিডিও, এগুলো এমনভাবে অ্যালগোরিদম করা আছে যে আপনি একবার ঢুকলে এখান থেকে বেরোতে পারবেন না, ঘন্টাখানেক সময় লাগবে আপনার এখান থেকে বের হতে। আমাদেরকে আসলে আমাদেরকে এটাকে বলবো এনগেজ করে ফেলতেছে, আমাদের টাইমগুলো কিল করে ফেলছে। আপনি দেখবেন যে এগুলো দেখে বা এগুলোর সাথে থেকে আমাদের কিন্তু মানে আমরা মনে করতেছি যে অনেক কিছু আমরা শিখছি, অনেক কিছু হচ্ছে, নো, কিছুই হচ্ছে না, আমরা কোথাও পড়ছি না। আপনি খেয়াল করে দেখেন, যারা পাঁচ বছর আগে আপনি যেখানে ছিলেন, পাঁচ বছর পরে আপনি এখনো ওইখানেই আছেন। আপনার ফাইন্যান্সিয়াল তেমন কোনো গ্রোথ হয়নি, আপনার সোশ্যাল তেমন কোনো গ্রোথ হয়নি, আপনার কেরিয়ারে তেমন কোনো গ্রোথ হয়নি। যারা হচ্ছে আমি বলবো যে যারা এই মিডিয়াগুলোতে অর্থাৎ ফেসবুকে, তারপরে সোশ্যাল মিডিয়াতে যারা হচ্ছে টাইম কিল করেছে, স্পেশালি আমি বলবো যে ফিমেল যারা হচ্ছে আমাদের প্যারেন্টস আছে বা হচ্ছে মারা আছে, তারা দেখবেন যে যারা হচ্ছে জব করে না তারা কিন্তু অন্য কোনো কিছু করছে না। যারা হচ্ছে জব করছে তারাও দেখা যাচ্ছে যে যারা এই অ্যাডিকশনের মধ্যে আছে তারা কিন্তু এই এডিকশন থেকে বের হতে পারছে না এবং তাদের নিজের নির্দিষ্ট কোনো গোল নেই, they have no goals. কারণ হচ্ছে ডিস্ট্রাকশনস, এগুলো হচ্ছে ডিস্ট্রাকশনস, মানুষকে দূরে রাখছে তার আসল কাজ থেকে। ডোপামিনেরও কাজ হচ্ছে যে ডোপামিন যখন সিক্রেশন হচ্ছে স্ক্রিন থেকে, তখন যেগুলো হচ্ছে অরিজিনাল অ্যাক্টিভিটি, যেগুলো করলে মানুষ ডেভেলপ করবে, যেমন পার্সোনাল ডেভেলপমেন্ট, আপনি একটা কিছু শিখলেন, আপনি একটা স্কিল ডেভেলপ করলেন, আপনি একটা বই পড়লেন বা আপনি ফিজিক্যাল কোনো গেম করলেন, এগুলো না করে আমরা হচ্ছে যখন স্ক্রিনের মধ্যে থাকতেছি, স্ক্রিন আমাদেরকে এনগেজ করে ফেলতেছে এবং এটা এক ধরনের বড় ধরনের ডিস্ট্রাকশনস। এই ডিস্ট্রাকশনের কারণে আমাদের এখন দরকার হচ্ছে যে এটা বন্ধ করা, এবং এই বন্ধ করার নামই হচ্ছে যে আমরা বলছি হচ্ছে ডোপামিন ডিটক্স, অর্থাৎ সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে বিরত রাখা। এবং এটা একটা নির্দিষ্ট টাইমের জন্য আপনি ব্যবহার করতে পারেন, আধা ঘন্টার জন্য, এক ঘন্টার জন্য, চল্লিশ মিনিটের জন্য ব্যবহার করতে পারেন। Same thing goes to your বাচ্চা, বাচ্চাদের জন্য কিন্তু আপনি এই রুটিন ফলো করতে পারেন। আমরা যদিও চাইল্ড এডিকশনের উপরে আমরা একটা কোর্স নিয়ে এসেছি, সেইখানে আপনি হচ্ছে এটা শিখাতে পারবেন বাচ্চাদেরকে কিভাবে হচ্ছে স্ক্রিন এডিকশন থেকে দূরে রাখা যায়। বাট আজকে আমি ওই দিকে যাচ্ছি না, আমি বড়দের কথা বলছি। কিভাবে আমরা আসলে এখান থেকে বের হতে পারবো। ফার্স্ট হচ্ছে যে যারা এগুলোর মধ্যে পড়ে গেছে তারা কিন্তু লাইফে সিরিয়াস না। সো প্রথম হচ্ছে আপনাকে লাইফে সিরিয়াস হতে হবে। সো প্রথম হচ্ছে আপনাকে লাইফে সিরিয়াস হতে হবে, সিরিয়াসলি আপনাকে লাইফের ব্যাপারে ডিসিশন নিতে হবে, আপনার প্রত্যেকটা জায়গায় সিরিয়াস হতে হবে। যেমন গোল সেটিং, যারা হচ্ছে এই হ্যাবিচুয়েটেড হয়ে যায় হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, এদের নির্দিষ্ট কোনো গোল নেই, এদের কোনো লক্ষ্য নেই, এদেরকে ডিস্ট্রাকশন আসে, এদেরকে নিয়ে চলে যায়, এদেরকে এক একটা ভিডিও থেকে আরেকটা ভিডিও, আরেকটা ভিডিও থেকে আরেকটা ভিডিওতে নিয়ে যাচ্ছে, কন্টিনিউয়াসলি তারা কিন্তু স্ক্রিনের মধ্যে থেকে যাচ্ছে, কিন্তু তাদেরকে যে লাইফের যে সিরিয়াসনেস এটা তাদের মধ্যে নাই, তাদের মধ্যে এটা কাজ করছে না, কারণ তাদের ব্রেনটাকেই কলাপস করা হয়েছে, এমনভাবে তাদেরকে আনন্দ দেওয়া হচ্ছে যে তারা তারা বুঝতেও পারছে না যে তাদেরকে এভাবে অ্যাটাক করা হয়েছে এবং তারা কিন্তু কলাপস হয়ে গেছে, অন্য একটা জগতের সাথে তারা রিলেটেড হয়ে গেছে। সো এটার কারণেই আমাদের এখন যেটা করা দরকার যে those people are are not feeling good right now in their life, তাদের জীবনের সিরিয়াসনেসের ব্যাপারে যারা সিরিয়াস না তাদেরকে বলছি যে কন্ট্যাক্ট উইথ আস, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা কিছু পদ্ধতির মাধ্যমে আপনাদেরকে ডোপামিন ডিটক্সটা শিখিয়ে দেবো, সো that আপনারা জেনারেল লাইফে ব্যাক করতে পারেন।
বাচ্চাদের জন্য ডেফিনেটলি আমাদের আলাদা প্রোগ্রাম আছে। সো প্রথম হচ্ছে যে আপনাকে সিরিয়াস হতে হবে, সেকেন্ড হচ্ছে আপনাকে গোল নির্ধারণ করতে হবে, গোল লক্ষ্য নির্ধারণ করতে হবে। ভিশন, মিশন, গোল, তিনটা কিন্তু তিন জিনিস, এবং এটা নিয়ে আমি আলাদাভাবে আপনাদেরকে আরেকদিন ডিসকাশন করবো। আজকে আমি শুধু বলছি যে আপনি গোল সেট করেন। এই যে গোল সেট করা, এই গোল সেট করার প্রথম পদ্ধতি হচ্ছে আপনাকে গোলটা লিখতে হবে। You have to write down your goals in the papers এবং you have to see it in every day. প্রতিদিন আপনাকে দেখতে হবে। এবং আপনি গোল যে করবেন, আপনি কিভাবে করবেন? গোল সেট করার পাঁচটি ক্ষেত্র আছে যে কোথায় কোথায় আপনি করবেন। একটা আমি শর্টলি বলি আপনাদেরকে, H R C M S, health, relationship, career, money and spirituality. আমরা মনে করি গোল মানে হচ্ছে টাকা পয়সা, গোল মানে হচ্ছে ঘরবাড়ি বানানো, গোল মানে হচ্ছে career. No, you have to have your five side side of your life should be grow in a same way. Otherwise আপনি একটা জায়গায় বড় হবেন, আরেকটা জায়গায় গিয়ে দেখবেন যে আপনার কমতি রয়ে গেছে, ওই জায়গায় গিয়ে আপনার কিন্তু খারাপ লাগবে যে আমার কেন আমার স্পিরিচুয়ালিটিটা গ্রো করলো না, কেন আমার relationship টা গ্রো করলো না। সো আমরা থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে আপনাদেরকে পাঁচ দিকে যাতে মানুষ গোল সেট করতে পারে সেই ব্যাপারে আপনাদেরকে হেল্প করব। সো নিচে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আমাদের একটা ভিআইপি গ্রুপ আছে ফ্রি, এখানে আপনারা জয়েন করবেন। এখানে জয়েন করলে আমরা আপনাদেরকে আমাদের বিভিন্ন সেশনের মাধ্যমে আমরা চেষ্টা করব আপনাদেরকে হচ্ছে ডোপামিন ডিটক্স শেখানোর জন্য, গোল সেটিং শেখানোর জন্য। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আমাদের নেক্সট এপিসোডে। Thank you very much. আসসালামু আলাইকুম।